টাকা কামানো খুব জরুরি, শুধু জরুরি না, অনেক জরুরি। শুধু জরুরি না, প্রয়োজন, খুব প্রয়োজন। কারণ টাকা ছাড়া এই পৃথিবীতে তুমি সম্পূর্ণ অচল, বেকার। টাকা হয়তো কথা বলতে পারে না, কিন্তু টাকা আচ্ছা আচ্ছা মানুষের কথা বন্ধ করে দিতে পারে। টাকা না থাকলে পৃথিবীতে কোনো জায়গায় তোমার দাম থাকবে না। ভাতের থালায় বসে তোমার পরিবারও তোমাকে খোঁটা দেবে। তাই সবশেষে একটা কথাই বলবো, টাকা কামাতে হবে। টাকা কথা বলতে পারে, টাকা কথা বন্ধ করতেও পারে। টাকা থাকলে তোমার বন্ধুরা তোমার সাথে খুব সুন্দরভাবে মিশবে, তোমার আত্মীয় স্বজন তোমার খোঁজ নেবে, তোমার সংসার খুব সুন্দর চলবে। টাকা না থাকলে তোমার আত্মীয় স্বজন তোমার খোঁজ নেবে না, তোমার বন্ধুবান্ধব তোমার সাথে মিশবে না, তোমার পরিবারের লোক তোমার সাথে ভালো ব্যবহার করবে না। তাই বন্ধু, টাকা কামাও, টাকাই হচ্ছে সব কিছু।